এগুলো ভাবতেছিলাম তখনই খেয়াল করলাম শিমলাও আমার দিকে তাকিয়ে আছে। হঠাৎ করে শিমলা আমার কাছে চলে এলো। আমার কাছে এসেই আমাকে বলল, লোকআপ খুলে ভিতরে গিয়ে, ওই তোর সমস্যা কি বলবি আমাকে? তুই সেই তখন থেকে আমার দিকে তাকিয়ে আছিস কেন? শিমলা, আপনাকে দেখি। আমি, আমাকে দেখিস কেন? আগে কখনো মেয়ে দেখিস নাই নাকি? মেয়ে দেখেছি, কিন্তু পরী দেখি নাই, তাই তো আপনাকে দেখি। আমি মুচকি হেসে, ফ্লার্ট করিস আমার সাথে? তুই জানিস আমি তোর কি হাল করতে পারি? রেগে গিয়ে বলল কথাগুলো। এই সুন্দর মুখে এমন রাগ মানায় না। আপনি সব সময় হাসি খুশি থাকতে পারেন না নাকি? আমি, অসহ্য একটা। এটা বলে শিমলা রেগে আমার কাছ থেকে চলে গেল। আমি ফ্লোরে বসে একটা হাসি দিলাম। আজকে কেন জানি অনেক ভালো লাগতেছে। অন্যদিকে মনটা কেমন কেমন করতেছে। না চাইতেও শিমলার কথা খুব মনে পড়তেছে। শিমলাকে শেষ কবে দেখেছিলাম মনে নেই, কিন্তু ওর সেই গোলুমিউ মুখখানা এখনো আমার মনে পড়ে। কেন জানি আমার মনে হচ্ছে শিমলা আমার খুব কাছেই আছে, কিন্তু আমি বুঝতে পারতেছি না। জেল থেকে বেরিয়ে আমাকে যে করেই হোক বন্ধুদের সাথে কথা বলে শিমলাকে দেখতে হবে। আর তার সাথে এটাও জানতে হবে শিমলা আমাদের বাসায় ভাড়া থাকে কেন, আর ও কি আমাকে এখনো ভালোবাসে নাকি বিয়ে শাদী করে সংসারের ভিতরে ডুবে আছে। কিন্তু হৃদয় যে বলেছিল শিমলা এখনো বিয়ে করে নাই, এটা অসম্ভব। আমি না হয় একটা ছেলে, তাই এত দিন বিয়ে না করেই আছি, কিন্তু শিমলা তো একটা মেয়ে, চাকরি করে মেবি, তাহলে এতদিনে তো ওর বিয়ে হয়ে যাওয়ার কথা। তাছাড়াও আমার বন্ধুরা যে হারামি, ওরা আমার সাথে মজাও করতে পারে। মনে মনে এগুলো ভাবতেছিলাম আর দেওয়ালে আঁকি ঝুঁকি দিচ্ছিলাম, যেটা সাধারণত সব আসামিরাই করে। আমারও একটু ইচ্ছে হলো তাই এমন করতেছি। তখন আরেকটা বিষয় আমার মাথায় এলো। হৃদয় আর জয় বলেছিল শিমলা নাকি পুলিশের চাকরি করে। তাহলে কোন ভাবে এই শিমলা ম্যাডাম আমার সেই শিমলা নয় তো? যদি এটা হয় তাহলে তো আমি শেষ। কারণ আমার যে এই ম্যাডামকে খুব ভালো লাগছে, যে কোন মূল্যে আমার এই ম্যাডামকে চাই। কিন্তু যদি এটা সেই বিশ্বাসঘাতক হয় তাহলে আমি কি করব? জানি না, কিছু জানি আমি। সব কিছু কেমন জানি গুলিয়ে যাচ্ছে। তখনই আমার মন আবার বলল, এটা কখনো হতে পারে না। কারণ প্রথমত বাসে আমার নিজের আপুর সাথে দেখা।
আর এখন যদি এই শিমলা সেই শিমলা হয় তাহলে তো বাস থেকে নেমেই এক্স আন্ডারস্কোর গার্লফ্রেন্ড এর সাথে দেখা। মানে একই দিনে দুইজন পরিচিত মানুষের সাথে দেখা। এটা অসম্ভব। যাই হোক, সবকিছু ক্লিয়ার হবে যাবে জেল থেকে বের হলেই। সব কিছু দেখা যাবে। আগে এখান থেকে তো বের হই। জানি না নাজমুল কখন এখান থেকে বের করবে আমাকে। ধুর, ভালো লাগে না। মনে মনে অনেক কিছু চিন্তা করতেছি। তখনই দেখি নাজমুল এসেছে। হাতে একটা কাগজের ফাইল দেখতে পেলাম। এটা যে আমার জামিনের কাগজ সেইটা বুঝতে আমার আর বাকি রইল না। তখন নাজমুল আমার দিকে তাকিয়ে একটা হাসি দিল। আমি রাগী ভাবে তাকিয়ে রইলাম। দুই মিনিট পরে আমাকে লোকআপ থেকে বের করা হলো। এরপর আমি শিমলা ম্যাডামের সামনে গেলাম। ম্যাডাম দেখি আমার দিকে রাগী ভাবে তাকিয়ে আছে। আমি খাতায় একটা সাইন করে কলম রেখে দিলাম। এরপর ম্যাডামের দিকে তাকিয়ে হেসে বললাম, এইভাবে না থেকে একটু হাসি খুশি থাকুন। গম্ভীর ভাবে থাকলে আপনাকে একটা পেত্নীর মতো লাগে। এটা বলেই আমি আর নাজমুল বেরিয়ে আসলাম। আসার সময় পিছনে তাকিয়ে দেখি যে ম্যাডাম আমার দিকে আগুনের ন্যায় তাকিয়ে তার সামনের টেবিল রাখা খাতাটা ছুঁড়ে ফেলে দিল। আমিও একটু ভাব নিয়ে সামনে হেঁটে বেরিয়ে গেলাম থানা থেকে। স্যার, আর কতবার এই রকম জেলে আসবেন? নাজমুল, এখানে আসি কি আর সাধে? তাহলে কি জন্য আসেন স্যার? নাজমুল, শিমলার জন্য। মানে স্যার, আপনি আবার শিমলা ম্যাডামের প্রেমে পড়ে যাননি তো? ওই মেয়ে কিন্তু সাংঘাতিক। আমি এই এলাকার ছেলে, তাই আমি জানি ওই মেয়ে কি। নাজমুল। আমি নাজমুলের কথায় না হেসে পারলাম না। এরপর জিজ্ঞেস করলাম, কেন কি এমন করেছে এই মেয়ে, যার জন্য তুমি তাকে এই উপাধিগুলো দিচ্ছ? আমি, স্যার অনেক কারণ আছে। নাজমুল, যেমন? স্যার কি আর বলবো, একবার আমার এক ফ্রেন্ড এই মেয়েকে প্রপোজ করেছিল। আমার ফ্রেন্ড আমার মতোই পুলিশের চাকরি করে, আর দেখতে শুনতেও ভালো। কিন্তু এই শিমলা ম্যাডাম তার প্রপোজ গ্রহণ না করে এক সপ্তাহ জেলের ভাত খাইয়েছিল। মানে বুঝতে পারতেছেন কি সাংঘাতিক। নাজমুল, একদম ঠিক করেছে। সে আমার বউ হবে বলেই তো কারো প্রপোজাল গ্রহণ করে না। আমি রাস্তা দিয়ে হাঁটিতেছি আর কথা বলতেছি আমরা দুইজন। স্যার লাইন মেরে লাভ নেই। নাজমুল হেসে দিয়ে, কেন? আমি ভ্রু কুঁচকিয়ে বললাম, স্যার, লোক আমার সেই বন্ধুই বলেছিল, এই মেয়ে নাকি কাউকে ভালোবাসে।
কিন্তু সে নাকি হারিয়ে গেছে। তাকে খুঁজে পেলেই নাকি বিয়ে করে নিবে। নাজমুল, ওই মিয়া মেয়ে কি হ্যাঁ? ভাবি বলবা ভাবি। আর কাকে ভালোবাসে? আমি, এক্কেবারে ভাবি বলতে হবে। সমস্যা নেই ভাবিই বলবো স্যার। আর কাকে ভালোবাসে সেটা তো আমার বন্ধুই জানে না। আমি কি করে বলবো? নাজমুল, সমস্যা নেই। আমি তোমার ভাবিকে পটিয়েই ছাড়ব। আর তা না হলে জোর করে তুলে নিয়ে যাব। হাহা। আমার কথা শুনে নাজমুলও হেসে দিল। এরপর আরও কিছু কথা আর সাথে মজাও করলাম আমি আর নাজমুল। নাজমুল ছেলেটা খুব ভালো। আমার থেকে বয়সে দুই বছরের ছোট হবে। অনেক মিশুক। তাই তো নাজমুলের সাথে এমন মজা করি। যাই হোক গল্পে চলে আসি। এরপর আমি আর নাজমুল একটা রেস্টুরেন্টে গেলাম। আমার অনেক ক্ষুধা লেগেছে। দুপুরের খাবার নাজমুল নাকি বাসা থেকে খেয়ে এসেছে। তাই নাজমুল শুধু এক কাপ কফি নিল। আর আমি দুপুরের খাবার মানে ভারী কিছু খেতে লাগলাম। খাবারের নাম বলবো না। খাবার মাঝখানে নাজমুল বলল, স্যার একটা বিষয় বুঝলাম না। কি বিষয়? স্যার, আপনি যে বন্দুকগুলো এনেছিলেন, সেগুলো তো ভাবি নিয়ে গেল। তাহলে এখন মিশন পূরণ করবেন কিভাবে? নাজমুল, হুম, এই জন্যই তো তোমাকে আমার এত ভালো লাগে। আমিও সেইটা চিন্তা করতেছিলাম। কিন্তু সমস্যা নেই। আমার অনেক লোক আছে। তাদের একজনকে ফোন করে জানিয়ে দিলেই আমার বাসায় এসে সবকিছু পৌঁছে দিয়ে যাবে। আমি, ও আচ্ছা, তাহলে তো কোন সমস্যা নেই স্যার। হুম, আর কোন সমস্যা হবেও না। কারণ আমি যার কাছ থেকে পারমিশন এনেছি তার উপর দিয়ে কথা বলার মতো আমি কাউকে দেখি না। এটা জাস্ট একটা গল্প। So don't be serious. Hmm sir, সেইটা আমি খুব ভালো করেই জানি। স্যার আমার ভাগ্যটা না অনেক ভালো। নাজমুল, যেমন? আমি, এই যে, চাকরির প্রথম কাজটা আপনার সাথে করার সুযোগ পেয়েছি। নাজমুল, তুমি মিয়া ভালোই পাম দিতে পারো দেখতেছি। আমি হেসে, স্যার এটা সত্যি। সেই সব সাইডে রাখো। বয়স তো অনেক হলো, এইবার বিয়ের কথাটাও একবার চিন্তা করো। আমি হেসে, আমার এমন কথা শুনে নাজমুল তো পুরো লাল হয়ে গেছে লজ্জায়। ছেলেরাও যে এত লজ্জা পায় সেইটা আমি নাজমুলকে না দেখিলে জানতাম না।
কি বিয়ে সাদি নিয়ে কিছু চিন্তা করেছ? আমি, হুম স্যার, আমাদের এই মিশনটা শেষ হলেই ওর পরিবারের সাথে কথা বলবো। নাজমুল, ও, মানে কি? তার মানে তোমার গার্লফ্রেন্ড আছে? আমি অবাক হয়ে, হুম স্যার। লজ্জা পেয়ে, আল্লাহ, তোমার মতো এমন বোকা ছেলেকে কোন মেয়ে পছন্দ করলো? মজা করে বললাম, স্যার, আমি মোটেও বোকা নই, ঠিকা আছে। নাজমুল। আমি নাজমুলের কথা না হেসে পারলাম না। আসলে ছেলেটা অনেক সহজ সরল। যাই হোক, এরপর নাজমুলকে বিদায় জানিয়ে বাসায় চলে এলাম। বাসায় এসে হৃদয়কে ফোন দিলাম। বন্ধু কই আছেন আপনি? আমি, বাসায় রে ভাই বাসায়। তোর ভাবির সাথে রোমাঞ্চ করি। হৃদয়, হারামি, তুই কি কোন দিন ভালো হবি না? আমি, আরে রাখো তো, আমার বউয়ের সাথে আমি যা ইচ্ছে তাই করব, এখানে খারাপের কি আছে? ওই তুই বকবক না করে জয়কে নিয়ে আমার বাসার সামনে আয়। আমি, আচ্ছা, পাঁচ মিনিট অপেক্ষা কর, আমরা দশ মিনিটের মধ্যে আসতেছি। হৃদয়, হুম। এরপর ফোন রেখে দিলাম। প্রায় পনেরো মিনিট পরে বাইকে করে হৃদয় আর জয় আমার কাছে এলো। আমি বাসার নিচে দাঁড়িয়ে অপেক্ষা করতেছিলাম। কিরে বন্ধু, এত জরুরি ভাবে ডাক দিলি যে, কিছু হয়েছে নাকি? জয়, হয়েছে, অনেক কিছু হয়েছে। আমি অনেক কনফিউজড। তাড়াতাড়ি আমাদের বাসার দিকে চল, আমি আগে সিমলাকে দেখব। আমি, আচ্ছা, তোর যখন এতই তাড়া তাহলে চল, গাড়ি পিছে উঠে পড়। হৃদয়, হুম। এরপর কিছুদূর এসে হঠাৎ করেই বাজারের পাশে একটা রেস্টুরেন্টের সামনে হৃদয় বাইক থামিয়ে দিল। আমার বর্তমান বাসা থেকে আমার নিজের বাসায় যেতে রাস্তার মাঝখানে বাজার অতিক্রম করে যেতে হয়। এখানে বাইক থামালি কেন? আমি, আগে কিছু খেয়ে নেই, তারপরে যাই। আচ্ছা তোরা গিয়ে খেয়ে নে, আমি খাবো না, আমার পেট ভরা আছে। আমি, না না, সেইটা বললে হচ্ছে না, তুমি আজকে আমাদের ট্রিট দিবা। আর তুমি যদি ভিতরে না যাও, সেইটা বললে তো হবে না। হৃদয়, মানে? আমি তোদের ট্রিট দেব আমি সেটা বলছি, আর তোদেরকে হঠাৎ করে ট্রিট দিব কেন? আমি, এই যে সিমলা আপুকে দেখাবো। মানে? এইটার জন্যেও তোদেরকে ট্রিট দিতে হবে? যা, আমি পারবো না। আমি, আচ্ছা, ঠিক আছে, তাহলে আমরাও তোকে দেখাবো না সিমলা আপুকে। জয়। অনেকটা বাধ্যে হয়ে হারামি দুটোকে ট্রিট দিতে হলো।
যে কয় টাকা বাসা থেকে নিয়ে এসেছিলাম সবগুলো শেষ করে দিয়েছে প্রায়। এই দুটোকে দেখে কেউ বলতে পারবে না যে এরা এত খেতে পারে। দুটোই রাক্ষস। এরপর দশ মিনিট বাইক চালিয়ে আমরা আমাদের বাসার সামনে এসে হাজির হলাম। এখন আমি আমার বাসার সামনে দাঁড়িয়ে আছি। রাস্তায় দাঁড়িয়ে বাসার দিকে উকিঝুঁকি দিচ্ছি। কিন্তু ওরা নাকি কোথাও সিমলাকে দেখতে পাচ্ছে না। তখন ঘড়িতে সময় বিকাল পাঁচটার বেশি। আমরা আমাদের বাসার দিকে তাকিয়ে উকিঝুঁকি দিয়েই যাচ্ছি। তখনই আমার পিঠে কেউ হাত রাখল পিছন থেকে। কিন্তু আমার সেই দিকে কোন খেয়াল নেই। আমি পিছনে না ফিরে আমার কাঁধ থেকে অপরিচিত হাতটা সরিয়ে দিলাম। এইভাবে অনেকবার হলো। আমি যতই আমার কাঁধ থেকে হাত সরিয়ে দেই, ততই কেউ আমার কাঁধে হাত দিয়ে ধাক্কা দিয়েই যাচ্ছে। তাই রাগ করে পিছে তাকালাম। আমার সাথে সাথে আমার বন্ধুরাও পিছে ফিরে তাকালো। আমি পিছে তাকিয়ে পুরোই একশো ভোল্টের একটা শক খেলাম। কারণ আমার পিছে সেই রাগী পুলিশ ম্যাম, সিমলা, দাঁড়িয়ে আছে। এটা দেখে হৃদয় আর জয়ের চোখ দুটো বড় বড় হয়ে গেছে। এটা আমি স্পষ্ট দেখতে পেলাম। কিন্তু আমার ভয় লাগতেছে এটা ভেবে যে, একটু আগে থানা থেকে বের হলাম। এখন আবার অন্যের বাসায় উকি দিচ্ছি। এইটা আবার ম্যাডাম দেখে ফেলেছে। তাহলে বুঝতে পারতেছেন যে কি হতে চলেছে। আমাদের সবাইকে এমন ভয় পেতে দেখে সিমলার মনে মনে অনেক হাসি পেল। কিন্তু সিমলা রাগী গলায় জয়কে উদ্দেশ্য করে বলল, জয় ভাইয়া, আপনি এই সময়ে এখানে কি করেন? আর এই ছেলেটাই আমাকে দেখিয়ে বা আপনাদের সাথে কেন? সিমলা। হৃদয়ের মুখ দিয়ে কোন কথা বের হচ্ছে না। আপনারা তো জানেনই হৃদয় হচ্ছে ভিতুর ডিম। জয় কোন মতে স্বাভাবিক হয়ে বলল, আপু, তেমন কিছু না। এটা আমাকে দেখিয়ে হচ্ছে আমাদের বন্ধু। ও নতুন এসেছে এই শহরে। তাই ওকে আর কি আমাদের শহরটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। জয়, হুম, হৃদয়। সবই বুঝলাম, কিন্তু শহরটা কি এই বাসার ভিতরে নাকি? যে তিনজনেই এই বাসার দিকে উকি মারতেছিলেন। রেগে। তেমন কিছু না আপু, এমনিতেই বাসাটা খুব সুন্দর তো। তাই সবাই মিলে একটু ভালো করে দেখতেছিলাম। আমতা আমতা করে বলল জয়।
ও আচ্ছা, কিন্তু আমি একটা জিনিস বুঝলাম না। আপনারা তো ভালো ছেলে, তাহলে এই গুন্ডাটা আপনাদের বন্ধু হয় কিভাবে? শিমলা। এতক্ষণ আমি চুপ ছিলাম, কিন্তু এইবার আর চুপ থাকতে পারলাম না, কারণ আমাকে গুন্ডা বলতেছে। তাই আমি বললাম, এক্সকিউজ মি, আপনি কাকে কি বলতেছেন? আমি রেগে, একটা গুন্ডাকে আমি গুন্ডাই বলতেছি। শিমলা। আপু আপনারা দুজন দুজনকে চিনেন? জয়। হুম, একে তো আমি খুব ভালো করেই চিনি। দুই দুইবার এরেস্ট করেছি। একে কি করে ভুলে যাই? শিমলা। জয় আর রাফি এই কথা শুনে দুজন দুজনের দিকে চোখ বড় বড় করে তাকালো। এরপর জয় আমাকে বলল, ভাই চল, এখানে তোর আর থাকার কোন দরকার নেই। জয়। ওই তুই দাঁড়া, আমি আগে কথা বলে নেই। আমি। দেখ ভাই আর ঝামেলা করিস না, আমি তোকে সবকিছু বলতেছি একটু পরে, তুই চল আমার সাথে। জয়। হ্যাঁ ভাই, চল প্লিজ। হৃদয়। এরপর সবার কথা মতো আমি বাইকে উঠলাম। জয় বাইক স্টার্ট দিয়ে চালাতে লাগলো। এদিকে শিমলা নিজেই নিজেকে মনে মনে বলতে লাগলো, আল্লাহ আমি বুঝি না, এই ছেলেটার মধ্যে কি এমন আছে যে বারবার শুধুই আমাকে কাছে টানে। ওর ওই চোখ দুটো যেন আমাকে প্রতিনিয়ত কাছে টানে। আমি কি তাহলে একটা গুন্ডার প্রেমে পড়ে গেলাম? না, এটা হতে পারে না। আমি শুধু শ্রাবণকে ভালোবাসি, সারা জীবন ওকেই ভালোবেসে যাব। ওকে খুঁজে না পেলে দরকার হয় জীবনে আর বিয়েই করব না। আর এই গুন্ডাকে তো সাইডে রেখে দিলাম। এরপর শিমলা বাসার ভিতরে ঢুকে যায়। এদিকে জয় বাইক নিয়ে একটা বড় গাছের নিচে দাঁড় করালো। আমি গাড়ি থেকে নেমেই বলতে লাগলাম, এই তোরা আমাকে এখানে নিয়ে এলি কেন? ধুর, তোদের জন্য আজকেও শিমলাকে দেখতে পারলাম না। আমি। ভাই এইবার একটু চুপ কর, বাইকে বসে তো আমাদের পাগল করে দিয়েছিস শিমলা শিমলা করে। হৃদয়। ভাই তোদের জন্য আজকেও শিমলাকে দেখতে পারলাম না। আবার একই প্রশ্ন করলাম, তুই শিমলাকে দেখেছিস? সেটাও অনেক আগে। জয়। মানে? অবাক হয়ে, মানে একদম পরিষ্কার। তুই যেদিন প্রথম খুলনা এসেছিলি, সেই দিন বাস থেকে নেমেই তুই শিমলাকে দেখতে পেয়েছিলি। জয়। এইবার আমার মনে হচ্ছে আমার সন্দেহই ঠিক হতে চলেছে। তাই আমি আর চুপ করে না থেকে বললাম, কোন ভাবে এই শিমলা ম্যাডাম তো আমার সেই শিমলা নয়। আমি। হুম, এই শিমলাই তোর এক্স আন্ডারস্কোর গার্লফ্রেন্ড।
জয়ের এই কথার পরে সবাই পাঁচ মিনিট নীরবতা পালন করলাম। কারো মুখে কোন কথা নেই। আমরা তিনজনই চুপ করে আছি। সবার নীরবতা ভঙ্গ করে আমি বললাম, চল বাসায় যাই, সন্ধ্যা হয়ে গেছে। আমি, তুই এত স্বাভাবিক কি করে? হৃদয়, তুই বুঝতেছিস না। সিমলা অকারণেই সেই দিন শ্রাবণকে ছেড়ে দিয়েছিল। সেই দিনই শ্রাবণ সিমলাকে ভুলে গিয়েছে। তো এখানে নতুন করে সিমলাকে দেখে স্বাভাবিক থাকবে না তো কি করবে? জয়, না মানে, আমাকে তো শ্রাবণ ফোন করে বলেছিল যে, ও নাকি এই পুলিশ ম্যামকে নতুন করে ভালোবেসে ফেলেছে। যে কোনো মূল্যেই নাকি ওর তাকে চাই। হৃদয়, আরে তখন তো না জেনে বলেছিল, এখন জেনে গেছে। তো সব কিছু এখানে শেষ। জয়, এতক্ষণ ওদের দুজনের কথা শুনতেছিলাম। এইবার আমি বলা শুরু করলাম, কোন কিছুই শেষ না, আমার সিমলাকেই চাই। আমি, মানে কি? তাহলে তোকে যে ধোকা দিয়েছিল এই মেয়ে? জয়, সেই সব পরে দেখা যাবে। আমার যে কোন মূল্যেই সিমলাকে চাই। ও তো অন্য কাউকে ভালোবাসে। তাহলে আমি যদি ওকে জোর করে বিয়ে করি? আমি, আরে ভাই এটা তো ভাবি নাই। হৃদয়, আরব বোকার মতো কথা বলিস না। পরে এই মেয়ে শ্রাবণের গলায় ঝুলে পড়বে। জয়, ভাই একটা সত্যি কথা বলবো। আমি, কি কথা বল? জয়, হৃদয়, আমি না সত্যিই আবার সিমলার প্রেমে পড়ে গেছি। ওটা যে আমার প্রথম ভালোবাসা ছিল, কি করে ভুলে যাই বল? আর যদি ওকে আমি মন থেকে ভালো নাই বাসতাম তাহলে নতুন করে ওর প্রেমে পড়তাম কেন? শোন ভাই, ভালোবাসা একবারই হয়। তাই তো আমি নতুন করে আবার ওর প্রেমে পারলাম। আমি, আমার এই কথা শুনে দুজনেই চুপ করে আছে। কিছুক্ষণ পরে জয় বলল, এর মানে তুই সিমলার দেওয়া সব দুঃখ কষ্ট ভুলে গিয়েছিস। মনে পড়ে সেই দিনগুলোর কথা যেদিন তুই পাগলের মতো সিমলার পিছে ঘুরে বেরিয়েছিলি। কিন্তু কোন পাত্তাই পাসনি ওর কাছ থেকে। বরং পেয়েছিল শুধু দুঃখ, কষ্ট আর অপমান। তুই সব কিছু ভুলে গেলেও আমি কিছু ভুলি নাই। জয়, দোস্ত তোর ধারণা সম্পূর্ণই ভুল। আমার সব কিছু মনে আছে।
একদম কাটায় কাটায় সব হিসাব মিটাতেই আমি আবার ফিরে এসেছি। আমি একটা শয়তানি হাসি দিয়ে, মানে, তুই কি করতে চলেছিস? সব খুলে বল। হৃদয়। এরপর হৃদয় আর জয়কে আমার একটা প্ল্যানের কথা বললাম। মানে সিমলার সাথে কি কি করতে চলেছি আমি। আপনাদেরকে আমার প্ল্যান সম্পর্কে কিছু বলবো না, কারণ আপনারা সব কিছু সিমলাকে বলে দিবেন। আর পরে দেখা যাবে সিমলা আমাকেই ঘোল খাইয়ে ছেড়ে দিবে। ভাইরে ভাই, তুই তো একটা জিনিস মাইরি। জয়। হুম, ভাই ঠিক বলেছিস। না হলে এমন সাংঘাতিক বুদ্ধি কার মাথায় আসবে বল। হৃদয়। হুম, একদম ঠিক বলেছিস। শালা আস্ত একটা শয়তান। জয়। হুম, অনেক হয়েছে। এইবার বাসায় যাই। রাত হয়ে গেছে। বাসায় গিয়ে আবার রান্না করতে হবে। আমি। হা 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 হা, তাড়াতাড়ি বিয়ে করে ফেল। এরপর দেখবি আর নিজেকে রান্না করে খেতে হবে না। ভাবিই রান্না করে দিবে। হৃদয়। হুম, সেটার প্ল্যানই তো করতেছি। পুরো এক ঢিলে দুই পাখি মারা যাবে। আমি। হুম। এরপর জয় আমাকে ওর বাইকে করে আমার বাসার সামনে নামিয়ে দিয়ে চলে গেল। আমি আর কোথাও না তাকিয়ে সোজা বাসায় ঢুকে গেলাম। এইভাবে আজকের দিনটা কেটে গেল। রোজকার মতো রাতে নিজে খাবার রান্না করে খেয়ে নিলাম। এরপর রাত এগারোটার দিকে ছাদে চলে গেলাম। একা একা নির্দিষ্ট স্থানে বসে ব্যস্ত শহরটাকে দেখতে লাগলাম। দিনের বেলায় এই শহরটা যতটা ব্যস্ত থাকে, রাতের বেলা ঠিক ততটাই নীরব হয়ে যায়। হঠাৎ করে আমার সেই অতীতের কথা মনে পড়ে গেল। আসলে সকলে ঠিকই বলে যে, একা একা থাকলে অতীতর কথা মনে পড়বেই। যাই হোক, আপনাদেরকে আর অন্ধকারে রাখবো না, অতীতের শেষ অংশটা বলেই দেই। অতীত। সেই দিন রাতে যখন চুপি চুপি ট্রাকে উঠে লুকিয়ে পড়েছিলাম সেইটা ড্রাইভার বুঝতেই পারে নাই। রাতে অনেক ক্লান্ত থাকাতে ট্রাকের ভিতরেই ঘুমিয়ে পড়ি। যখন আমার ঘুম ভেঙে যায়, আমি চোখ মেলে তাকিয়ে দেখি আমি ট্রাকের ভিতরেই শুয়ে আছি। চারিদিক থেকে অনেক আওয়াজ আসতেছে। আমি ট্রাক থেকে এক লাফ দিয়ে নিচে নেমে গেলাম। ট্রাক থেকে নেমে অনেকটা ভয় পেয়ে যাই, কারণ তখন আমি অনেকটাই ছোট ছিলাম। চারিদিকে অনেক মানুষের আনাগোনা, আর চারিদিকে শুধু বিল্ডিং আর বিল্ডিং। কি করব, কোথায় যাব কিছু জানি না। রাস্তা দিয়ে হাঁটতেছি আর চারিদিকে শুধু তাকিয়ে তাকিয়ে দেখতেছি।
এটা যে ঢাকা শহর সেইটা আমি বেশ ভালো করেই বুঝে গেছি। এই প্রথমবারের মতো আমি ঢাকা শহরে এলাম। আমার অবাক হওয়া যেন শেষই হচ্ছে না। আমি আগে জানতাম না যে আমাদের দেশে এত প্রকারের মানুষ আছে। অনেকে রিকশা নিয়ে ছোটাছুটি করতেছে, অনেকে আবার অফিসে যেতে ব্যস্ত, কেউ কেউ আবার রাস্তার পাশে, মানে ফুটপাতে বিভিন্ন ধরনের দোকানপাট নিয়ে বসে আছে। সবাই সবার জীবন নিয়ে ব্যস্ত। এখানে তাদের সামনে দিয়ে আমি একটা ছেলে যে হেঁটে যাচ্ছি এতে তাদের কোন ভ্রুক্ষেপই নেই। হঠাৎ একটা জিনিস দেখে আমার বুকটা কেঁপে উঠল। আমার ভয় হতে লাগলো ভবিষ্যতে কি আমারও এদের মতো অবস্থা হতে চলেছে। কারণ আমার পাশ দিয়ে একটা ছেলে আর একটা মেয়ে নোংরা জামাকাপড় পরে হেঁটে গেল। তাদের হাতে একটা করে স্টিলের থালা, যেটা অনেক পুরনো। আমার আর বুঝতে বাকি রইল না যে এরা ভিক্ষা করে খায়। আমার খুব ভয় হতে লাগলো। কি করে খাবো আমি? আমার বয়সও তো কম। কে দেবে আমাকে কাজ? মনে এমন হাজারো প্রশ্ন নিয়ে আমি হাঁটতে হাঁটতে একটা স্কুলের সামনে চলে এলাম। স্কুলটা দেখতে অনেক বড়। এত বড় স্কুল এর আগে আমি কখনো দেখি নাই। আমার খুব ইচ্ছে ছিল একটা বড় স্কুলে পড়ার আর ভালো একটা রেজাল্ট করার, কিন্তু সেইটা আর হলো কই। এখন আমি স্কুলেই পড়তে পারি কিনা সেটারই নিশ্চয়তা নেই। একটা দীর্ঘশ্বাস ফেলে আবার হাঁটা শুরু করলাম। একটা দোকানের ডিজিটাল ঘড়িতে বাইরে থেকেই দেখতে পাই যে সকাল এগারোটা বেজে গেছে। এদিকে আমার পেটে যে সেই রাত থেকেই কিছু পড়ে নাই। প্রচুর ক্ষুধা পাচ্ছে, কিন্তু কি খাবো? এখানে যদি কাউকে গিয়ে বলি যে ভাই একটু খাবার পাওয়া যাবে, তাহলে নিশ্চয়ই থাপ্পড় ছাড়া আর কিছু পাওয়া যাবে না। তবুও খাবার খোঁজ করতে লাগলাম। অনেককে বললামও, কিন্তু কোন লাভ হলো না। এই শহরের মতো সবাই ব্যস্ত, কেউ কাউকে নিয়ে ভাবে না। এরপর বাধ্য হয়ে একটা টিউবওয়েল থেকে অনেকটা পানি খেয়ে নিলাম। এইবার কিছুটা হলেও শান্তি লাগতেছে, কিন্তু ক্ষুধার জ্বালা কি আর পানিতে মিটে? তবুও এইভাবে আজকের দিনটা কেটে গেল। তখন আনুমানিক রাত বারোটার বেশি বাজে। আমি রাস্তার পাশে ল্যাম্পপোস্টের নিচে একটা বেঞ্চে বসে আছি মাথা নিচু করে।
আজকে মনে হয় আর ঘুম আসবে না। চোখ থেকে অঝোর ধারায় পানি পড়ে যাচ্ছে। ল্যাম্পপোস্টের টিপটিপ আলোতে আমার চোখের পানি যেন বোঝাই যাচ্ছে না। হঠাৎ করেই আকাশে কালো মেঘ জমে গেল। আকাশের চাঁদটা যেন মেঘের আড়ালে লুকিয়ে পড়ল। মুহূর্তের মধ্যেই বৃষ্টি পড়তে শুরু করল। কোন ইচ্ছে নেই বৃষ্টি থেকে বাঁচার। আমি সেই জায়গায় বসে বসে বৃষ্টিতে ভিজতে লাগলাম। এইভাবে দশ মাইনাস পনেরো মিনিট হয়ে গেল। আমার এখন ইচ্ছে করতেছে আমি যদি এই নিষ্ঠুরতম পৃথিবী থেকে চলে যেতে পারতাম তাহলে অনেক ভালো হতো। হয়তো আমি বেঁচে যেতাম। এই কষ্ট থেকে তো অন্তত মুক্তি পেতাম। আমার চোখের পানি যেন এই বৃষ্টির পানির কাছে কিছুই না। আমার চারিদিকে কি হচ্ছে না হচ্ছে আমার সেইটা দেখার কোন ইচ্ছেই নেই। আমি আমার চিন্তায় ডুবে আছি। বৃষ্টির মধ্যে ত্রিশ মিনিটের বেশি সময় ধরে ভিজতেছি। জানি না ভবিষ্যতে আমার জন্য কি অপেক্ষা করতেছে। হয়তো আজ রাতেই আমার জীবনের শেষ রাত। আল্লাহর কাছে তখন একটাই প্রার্থনা করতেছিল, তিনি যেন আজকে আমাকে সবকিছু থেকে মুক্তি দিয়ে দেয়। আর সহ্য করতে পারতেছি এমন কষ্ট। আল্লাহ হয়তো আমার কথা শুনেছে। কারণ হঠাৎ একটা গাড়ির শব্দ পেয়ে আমি সামনে তাকাই। সামনে তাকিয়ে অনেক খুশি হই। কারণ চলবে। হ্যালো বন্ধুরা, আজকে এ পর্যন্ত গল্প। এই গল্পে পরের অংশ পরের গল্পতে পেয়ে যাবেন। আপনাদের হৃদয় ছোঁয়া ভালোবাসা দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে গল্পের পরের অংশ সবার আগে পেয়ে যাবেন। ধন্যবাদ।